নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম একটা অন্যরকম রেসিপি, হচ্ছে গিয়ে এগ বিরিয়ানি। তো তোমরা চিকেন বিরিয়ানি অনেকে খেয়ে থাকো, একদম বাড়িতে মানে ঘরোয়া পদ্ধতিতে বলতে পারো এগ বিরিয়ানি, যেটা রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম নয়। এগ দম বিরিয়ানি বানাবো। তো এখানে পেঁয়াজ, একটুখানি আদা আর হচ্ছে গিয়ে রসুন এটা পেস্ট করে নেব। আর এখানে আলু আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি। এখন ডিম আর আলুগুলোকে নামিয়ে তারপর এগুলোকে ছিলে নেব। আর এখানে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। চালটাও ছেড়ে দিলাম। চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি ঘরে যে আমার বাসমতি চাল যেটা আমরা রেগুলার খাই, ওই চালটা দিয়েই কিন্তু বানাচ্ছি। মানে যে এখানে লম্বা চাল লাগবে বা ঘরের মধ্যে আমরা যেরকম ইচ্ছে ওরকমই খেতে পারি, তো সেই জন্য আর কি ওইভাবে বানানো। তো এখানে দিয়ে দিলাম নুন, কারণ দেখো ঘরে যখন কিছু আমাদের থাকে না তখন কিন্তু আমরা সহজেই এগ বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবো। তো দেখো এখানে ডিমগুলো ছুলে তারপর এখানে কেটে নিয়েছি, আর এখানে নুন দিয়ে মেখে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন সর্ষের তেল। আর তেলটা গরম হওয়ার অপেক্ষায় দেখি ওইখানে আমার ভাতটা কি হয়ে গেল নাকি। তো এখানে এসে দেখি ভাতটা হয়েই গেছে, কারণ ভাতটা আমি পুরোপুরি মানে সেদ্ধ করব না, 80%-এর মতন সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করলে ভালো লাগবে না, কারণ দমেও আবার একটুখানি সেদ্ধ হবে, তো যে 20% থাকবে এটা হচ্ছে গিয়ে দমে হয়ে যাবে। তো এখানে এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এখন ডিমগুলোকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো ডিমটা এখানে হতে থাক, এখানে আমি একটা দইয়ের মিশ্রণ বানিয়ে নিই। তো এখানে টক দই লাগবে, টক দই দিয়ে দিলাম একটু বেশি করে, যেহেতু বিরিয়ানি তাই একটু টক দইটা একটু বেশি করেই দেবো। আর আজকাল টক দই সবার ঘরেই কিন্তু থাকে। তো যাই হোক, দিয়ে দিলাম টক দই। তার মধ্যে এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে দিয়ে দেব আমি জিরে গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তোমরা এটা অবশ্যই তোমাদের অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো, একটু কালারের জন্যও হয়, একটু ঝালের জন্যও হয়, যতটুকু দরকার। দিয়ে দিলাম 1 চিমটি হলুদ গুঁড়ো, বেশি কিন্তু দেইনি, মনে হচ্ছে বেশি, বিরিয়ানিতে বেশি কিন্তু হলুদ লাগে না, বা না দিলেও হবে। যাই হোক, এখানে এখন বিরিয়ানি মশলাটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু বিরিয়ানি, তাহলে বিরিয়ানির সেন্টটা ভালো হবে। তো একটু বড় চামচের 2 চামচের মতো আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তো এখানে বিরিয়ানি মশলাটা দেওয়ার পর এখন এটাকে মিক্সড করে নিতে হবে, ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর এই মশলাটা বানিয়ে নিলে সেন্টটা এতটা সুন্দর আসে না, খুব ভালো একটা সেন্ট আসে। দেখি এখানে ডিমটার আবার কী অবস্থা, সুন্দর লাল লাল করে ডিম ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে আমি তুলে নেব। চলো ডিমগুলোকে তুলে নেই। তারপরে এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আর আলুটা আমি সেদ্ধ করে কিসের জন্য নিয়েছি, কারণ দমে দিলে ওইভাবে সেদ্ধটা হবে না যদি ভাজা করে দিই, যে তাই আর কি 80% যদি সেদ্ধ করে নিই, তারপর এটাকে ভেজে দমে দিলে সুন্দর একটা সফটনেস আসবে আলুটার মধ্যে, আর ওই আলুটা খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে আলুটাকেও আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর ওইখানে মিশ্রণটা আমি একটু ভালো করে গুলিয়ে নিই। তো মিশ্রণটা আমার এখানে ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে দইয়ের। তো এইভাবে দেখো সুন্দর একটা পেস্ট, মানে পেস্টের মতো লাগছে, তাই না? তো তারপরে দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে উঠিয়ে নেবো, আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তো বেরেস্তা বানিয়ে নেব।
অনেকে বেরেস্তা বলে বা অনেকে পেঁয়াজ ভাজা বলে, যে যেটা বলো। যাই হোক, এখানে লাল লাল করে এই যে বেরেস্তা বানিয়ে নিলাম। এখন নামিয়ে নেব আমি পেঁয়াজ ভাজাগুলোকে। তারপর ওই তেলের মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে একটু গরম করে এটার মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করে রেখেছি, আদা, একটুখানি পেঁয়াজ আর রসুনের, তো ওই পেস্টটাকে দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নেব আমি, বেশিক্ষণ নাড়াচাড়া করব না, মানে হালকা অল্প একটু দু তিনবার করে নাড়াচাড়া করেই ওটার মধ্যে আমি দিয়ে দেবো যে দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটাকে দিয়ে দেবো, কারণ ওইটাকেও তো ভালো করে কষাতে হবে, তখনই এই আদা রসুন এগুলো সব কষে যাবে। দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম আমি, একদম পুরো চাপা দই তো, পুরো মানে উঠানোই যাচ্ছিল না চামচ দিয়ে এরকম। যাই হোক, এখন দেওয়ার পরে এখন ভালো করে এটাকে কষাতে হবে, যতক্ষণ না তেল ভেসে ওঠে অতক্ষণ আমার এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। বিরিয়ানি যেহেতু একটুখানি বেশি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি নুনটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি, দমে দেবো তাহলে একদম সব পারফেক্ট হয়ে যাবে। একটু বেশি মানে ঝোলের মধ্যে একটু নুনটা বেশি হলেই দমের বিরিয়ানিটা ভালো হয়। আর কষানো হয়ে গেছে। তারপরে যে এইখানে একটা বানিয়ে নিচ্ছি আমি কালারের জন্য, দুধের মধ্যে একটু চিমটি হলুদ আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে ঘি। এটাকে বানিয়ে রেখে দিলাম গরম দুধের মধ্যে, ঘিটা পুরো ছড়ে যাবে, এই জন্য গরম দুধের মধ্যে ঘিটা দিলে ভালো হয়। তো এখানে বলক উঠে গেছে, দিয়ে দিলাম ডিম আর আলুগুলোকে ভাজা। তো চলো এখানে একদম মাখা মাখা করে নিতে হবে ঝোলটা, নইলে কিন্তু দমটা ভালো হবে না। এই যে আধাটুকু উঠিয়ে নিলাম একটা গাবলাতে, আর আধাটুকু কড়াইয়ের মধ্যে আছে। এখন আমি দমে দেওয়ার জন্য সাজিয়ে নেব। তো দুটো লেয়ারে বানিয়ে নেব, একটা হয়ে গেল ভাতটা দিয়ে দিলাম একবার, এটার উপরে কিন্তু আরেকবার দেবো। ছোটো কড়াই তো তাই আর কি মানে ইয়ে হচ্ছে না, একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। তারপর এখানে কেওড়া জল আর গোলাপ জল, গোলাপ জলটা আমার শেষের মধ্যে এটা এটা শেষ করে নিয়ে নতুনটা বের করব। তো দিয়ে দিলাম গোলাপ জল ছড়িয়ে, দিয়ে দিলাম কেওড়া জল ছড়িয়ে। তারপর এটার মধ্যে দিয়ে দেবো যে আধা ডিমের কারিটা উঠিয়ে রেখেছিলাম, ওই আধা ডিমের কারিটাও দিয়ে দেবো। তারপর এটার উপর দিয়ে আবারও ভাতের লেয়ার দেবো। তো দেখো দিয়ে দিলাম, সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর এইভাবে যদি দম দিয়ে বানাও না বিরিয়ানি, তোমরা বুঝতেই পারবে না চিকেন খাচ্ছ না কি খাচ্ছ, এতটা টেস্টি হয়। তো তারপর দেখো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা, তোমরা চাইলে ধনে পাতা বেরেস্তা তারপরে দিতে পারো। যাই হোক আমি আর দেইনি। তারপর আবার উপর দিয়ে ভাত দিয়ে দিয়েছি, কারণ একা একা ভিডিও করি তো পুরোটা ভালো করে দেখাতে পারছি না। আমি তো বলে দিচ্ছি তোমরা এই করে বানিও, খুব ভালো লাগে। দিয়ে দিলাম গোলাপ জল আর দিয়ে দেবো কেওড়া ওয়াটার। তো দেখো এগুলো সব দেওয়া হয়ে গেল, দুবার করে দিলে না এবার এটা মানে বিরিয়ানিটা মানে জাস্ট ওয়াও হয়। দিয়ে দিলাম তারপর আবারও বিরিয়ানি মশলা একটু ছড়িয়ে ভালো লাগে। আর যে কাঁচা লঙ্কা কয়েকটা ওইটাকে ভাতের মধ্যে ডাবিয়ে ডাবিয়ে দেবো, তাহলে এটা গন্ধটাও ভালো লাগবে আর কাঁচা লঙ্কাটা সুন্দর সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। আর এই কাঁচা লঙ্কাটা খেতে না বেশ ভালো লাগে বিরিয়ানির। চলো হয়ে গেছে কাঁচা লঙ্কাগুলো দেওয়া। এখন এটার উপর দিয়ে দিয়ে দিব বেরেস্তা, পুরো বেরেস্তাটা ছড়িয়ে দেবো বা পেঁয়াজ ভাজা যে যেটা বলো। তারপর এটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা কুচোনো ছড়িয়ে না দিলে তো বিরিয়ানির মানে কি বলবো, বিরিয়ানির স্বাদই আসবে না। আর হচ্ছে গিয়ে তোমরা যদি চাও পুদিনা পাতা দিতে পারো, পুদিনা পাতাও কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর যায়। যাই হোক, আমার নিচে ছিল আর নিচে যাওয়ার ইচ্ছে হলো না, তাই ধনে পাতা দিয়ে বানিয়ে নিলাম। আর ধনে পাতা না থাকলে কী করবে, ধনে পাতা না থাকলে ধনে পাতা ছাড়াই করবে, কিন্তু ধনে পাতা দিলে বিরিয়ানির টেস্টটা অন্যরকম হয়। কী সুন্দর লাগছে না দেখতে। এখন যে মিশ্রণটা মানে দুধের যে একটা বানিয়ে রেখেছিলাম কালারের জন্য, যেটা হচ্ছে গিয়ে একটুখানি হলুদ আর বেশি করে ঘি দিয়েছিলাম গরম দুধের মধ্যে, যাই হোক ওটাকে এখন উপর দিয়ে ছড়িয়ে দেবো, সুন্দর একটা কালার আসবে এটার জন্য। ব্যাস হয়ে গেছে। তোমরা চাইলে দুধের মধ্যে কেশর থাকলে কেশরও দিতে পারো। তো আমার কাছে কেশর নেই অ্যাভেলেবেল, তাই আমি ওইটা দিয়ে বানিয়ে নিলাম। এখন ভালো করে ঢাকা দিয়ে দেবো যাতে খুলে না যায়। আর এই যে জল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি এই কড়া কড়াইটা এখন বসিয়ে দেবো, এটাই এখন দমে হবে জলে এসে। আর ওই দেখো বলক উঠে গেছে জলটা, তাই গ্যাসের আঁচটা কম করে দিয়ে আমি 1 ঘন্টার মতো হতে দিব। যত ভালো করে দম হবে এই বিরিয়ানির স্বাদটা ততটাই হবে। তো দেখো নামিয়ে নিলাম, আমার এগ বিরিয়ানি রেডি। ঘরে যদি কিছু না থাকে যে কি রান্না করব, তোমরা খুব সহজেই এগ বিরিয়ানিটা বানিয়ে নিতে পারো। আর আমি যদি ওই যে বাসমতি যে লম্বা চালটা হয় ওটা দিয়ে যদি বানাতাম আরও বেশি ভালো লাগতো, কিন্তু ওটা যখন নেই, ঘরে যে চাল আছে ওটা দিয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু খেতে এত অসাধারণ হয়েছিল, তোমরা না খেলে বুঝতে পারবে না। অবশ্যই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে বুঝতে পারবে যে এটা স্বাদটা কতটুকু। বাজারে যে খাও তার থেকে দ্বিগুণ স্বাদ এই বিরিয়ানি। বন্ধুরা, আজকের এই বিরিয়ানি রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ follow করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও। সত্যি মানে দেখতেও এতটা সুন্দর হয়েছে, ক্যামেরায় জানি না কেমন লাগছে, কিন্তু খেতেও মানে কি বলবো, খেতে তো অতুলনীয় হয়েছিল। তোমাদের মনে হচ্ছে যেন আমি বানিয়ে আমার হাতে খাওয়াতে ইচ্ছে করছে। যাই হোক, ওটা তো আর পারবো না, তোমরা একবার ট্রাই করে দেখো এইভাবে, খুব খুব ভালো লাগবে, সত্যি বলছি খুব ভালো লাগবে। আর ঘরে কিছু না থাকলে এইভাবে যদি বানিয়ে নাও, সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে এই বিরিয়ানি। আর যদি লম্বা চাল দিয়ে বানাও তাহলে তো আর কোনো কথাই হবে না, দেখতেও অসাধারণ লাগবে। চলো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসবো আবার।